Hello friends, good morning. তো অনেকদিন পর এই সময় থেকে ব্লগ শুরু করলাম। অনেকদিন পর একটা ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। ঠিক ডেলি ব্লগ না, আমাদের ডেলি ব্লগ দেওয়া হয় না, তাই ডেলি বলা ভুল। তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। গুড মর্নিং সবাই, তোমরা কেমন আছো? তো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আমি উঠে পড়েছি, ব্রেকফাস্ট এখনো হয়নি, সো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর বিছনা এখন আমি তুলবো। তো ওই বিছনাটা তো হয়ে গেছে। এখন এই যেখানে আমার মা বসে এই বিছনাটা, মার আর আমার বিছনা, তো ওটা আমি তুলবো, পরিষ্কার করে দেবো। তো চলো দেখতে থাকো। তো আমি কাজে লেগে পড়ি। এখনো কম্বল লাগছে, কি যে বাজে ওয়েদার হয়েছে। কোনো সময় কি হচ্ছে, এই সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা কম্বল লাগছে, এইবার এই সন্ধ্যের থেকে নিয়ে রাত্রের দিকটা তখন আবার গরম লাগছে হালকা। এখন আর ওই গরমের ওই সোয়েটারের দরকার নেই, কোনো হালকা হালকাই সোয়েটার পরছি। তো বলছে তো কালকে আবার এক কোনো একটা জায়গায় আমি পড়ছিলাম, বলছে যে আবার নাকি একটা ঠান্ডা পড়ে, একটা আমি রেখে দিই, ঠান্ডা পড়ে নাকি মানে পুরো ঠান্ডাটা মানে চলে যাওয়ার আগে নাকি আবার ঠান্ডা পড়বে। জানি না কি হবে, কি ওয়েদার। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, এইবার জমিয়ে ঠান্ডা পড়ে পড়েছিল, ঠান্ডাটা আমরা ভালোই উপভোগ করেছি। আমাকে যদি বলো সেইভাবে উপভোগ করেছি কিনা, একটু করেছি। কারণ তখন যেই মানে ঠান্ডাটা যখন পড়েছিল যেই টাইমটা, তো ওই টাইমে আমার একটু মানে খারাপ সময় দিয়ে আমি যাচ্ছিলাম, মন মেজাজ ভালো তখন ছিল না। আর কি হয়, মন মেজাজ ভালো না থাকলে তো তখন কোনো কিছুই মানে ফিল করা যায় না, উপভোগ করা যায় না। তো যেই টাইমটা জমিয়ে ঠান্ডা পড়ে, হ্যাঁ পরের দিকে যখন একটু আমার সিচুয়েশন ভালো হয়েছে তখন আমি এনজয় করেছি। একদমই ঠান্ডাটা এনজয় করিনি সেটা না, এনজয় করেছি। কিন্তু যখন মানে সবে সবে বিশাল একটা ঠান্ডা পড়েছে তখন আমি একটা মানে খুবই ব্যাড ফেজে ছিলাম, তো সেইভাবে উপভোগ করা হয়নি। যাই হোক, একটু হলেও উপভোগ করেছি। তো চলো এগুলো আমি সরিয়ে দিই, তারপরে ঝাড়ু দেব, এইগুলো সরিয়ে দিই, মার বালিশটাই দিয়ে করে দিই, তারপরে ঝাড়ু দিয়ে আবার বালিশ এখানে রেখে দেবো।
তো তোমরা বলো কেমন ঠান্ডা উপভোগ করলে এই বছরে? হ্যাঁ, এবার এবার কি বলছে বলো তো, এইবার বলছে যেরকম, হ্যাঁ ঠিকই তো, যেরকম জমিয়ে বলেছিল হিস্ট্রি ক্রিয়েট করার মতো ঠান্ডা পড়বে, এইবার আসছে, এবার বুঝ, এবার সবাই বুঝবে। এবার যখন ঠান্ডা ছিল আমরা অনেকেই সবাই আমরা বাবা এত ঠান্ডা এত ঠান্ডা, তাও ভালো। গরমটা মানে যখন সেই তীব্র গরম পড়বে, ভাবতে পারছো কি অবস্থা হবে? বা তখন আমরা বলেছি ও ঠিক আছে ফ্যান চালিয়ে নেবো, এসি চালিয়ে নেবো, কিন্তু ওটা তো মুখেরই কথা, মানে গম ওরকম গরম পড়লে যে কি অবস্থা হয়। তো এবার নাকি যেরকম তীব্র ঠান্ডা পড়েছে, কম্পিটিশন তো উইন্টার আর সামারের কম্পিটিশন হবে না, সামার কি হার মেনে নেবে বলো? তো তাই জন্য মানে এবার গরম নাকি সাংঘাতিক, এরকম এখন থেকে খবর আসছে মানে রেকর্ড ভেঙে দেবে। আমি এখনই ভেবে ভাবছি যে কি অবস্থা হবে। চলো ঝাড়ুটা দিই, কি যে অবস্থা হবে এই যখন এই বিশাল গরমটা পড়বে, কি অবস্থা হবে। আর কেন আমি এত বক বক করছি, কারণ যে কোনো কাজই যদি কিছু আমরা কথা বলতে বলতে করে ফেলি, কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তাই জন্য আমার বক বক করতে, কথা বলতে বলতে কাজ করতে খুবই ভালো লাগে। এবার অনেকে ভাবতেই বলে তাহলে কি কাজের কনসেন্ট্রেশনটা থাকে? সেটা সব কাজের ক্ষেত্রে না। ধরো আমি এখন একটা যদি রান্না করি, নিশ্চয়ই আমি গল্প করতে করতে রান্না করবো, তাহলে রান্নাটা খারাপ হয়ে যাবে। কিছু কিছু এরকম কাপড় গোছানো বলো, ঘর, তারপরে এই যে বিছনা তোলা বলো, এগুলো গল্প করতে করতে ওই কাজগুলো করা যায়, কাজগুলো ভালো হয়। ঝাড়ুটা রেখে আসি। হয়ে গেল। এবার এইদিকে বালিশগুলো, এই যেগুলো সব মার বালিশ আমি রেখে দিচ্ছি। এই যে আমি ওই দিকটা ওই দিকটা মা বসে বলে, মা এখন ওই ঘরে আছে, তাই আমি এগুলো করে দিচ্ছি। আর এই যে মার কম্বলটা, কম্বল বললাম না এখনো একটু লাগছে। চলো ব্লগ তো স্টার্ট করেই দিলাম। এইবার ব্রেকফাস্ট করব, তারপরে আবার দেখা হবে। ব্লগ চলতে থাকবে, ব্লগ দেখতে থাকো, আবার দেখা হবে, দেখতে থাকো ব্লগ। গুড মর্নিং সবাইকে, welcome to my channel and welcome to my blog. দেখতে থাকো। এই যে আমার ব্রেকফাস্ট, এই যে পোচটাকে দেখো মানে উল্টো দিক করে দিয়েছে, পোচটাকে উল্টো দিক করে দিয়েছে। তো এই যে পোচ, আর এখানে আমার ব্রেড আছে। ব্রেডটাকে এবার একটু মানে মানে ব্রেডটা সেকা হয়ে গেছে, একটু হালকা করে মাখন লাগাবো, ব্যাস এই হলো আমার ব্রেকফাস্ট। অনেকদিন পরে বাড়িতে আমি অনেকদিন পরেই কিন্তু আমি পোচ খাচ্ছি। ছাদে একটু চলে এসেছি, এখানে একটু জামা কাপড় আছে, ওইগুলো নিয়ে যাব। আর ছাদের এই অবস্থা, রোদ্দুরটা খুব একটা গরম লাগছে সেটা না, কিন্তু মানে অতটা ঠান্ডাও নেই।
মোটামুটি ঠিকঠাক আছে আর কি, একটু সুদিং ওয়েদার বলতে পারো। তো এখানে দেখো স্কুল, বড় স্কুল আছে এখানে আমাদের একদম ফ্ল্যাটের উল্টো দিকে। স্কুল দেখলেই না মনটা এরকম একটা হয়ে যায়, মানে আবার স্কুলে চলে যাই। মানে স্কুলের দিনগুলো এমন ছিল, না কোনো পলিটিক্স, না কোনো কিছু, মানে না অত কমপ্লিকেশন। ইভেন কলেজ লাইফ থেকেও, কলেজ লাইফ থেকেও কিন্তু অনেক রকম পলিটিক্স, অনেক রকম কমপ্লিকেশন শুরু হয়। আর কলেজ লাইফে একটু আমরা বড় হই, একটু মানুষের ভেতরে অনেক কিছু তখন ঢুকে পড়ে। স্কুল লাইফ এমনই একটা লাইফ না, আমাদের শুধু একটা ইনোসেন্স থাকে, আর কিছু থাকে না। তো খুব ইচ্ছা করে, এখনো আমার ইচ্ছা করে যে এখনো যদি আমাকে কেউ মানে যদি আবার আমি ছোট হয়ে আবার স্কুল লাইফে মানে স্কুলে ভর্তি হয়ে যাই, হয়তো স্কুল লাইফ কখনো ভোলা যায় না কি, তাই তো। এই জায়গাটা আমার সব থেকে সুন্দর লাগে, দেখো পুরো একদম গ্রিনারি না, কত সুন্দর সুন্দর এখানে গাছ, কত সুন্দর সুন্দর, পুরো একদম গ্রিনারির মতন। जी में आता है तेरे कदमों पर सर झुका के हम रोते रहे रोते रहे, तेरी भी आंखों में आंसुओं की नमी तो नहीं, तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं। চলো অনেক হয়েছে, এবার চলো জামা কাপড় নিয়ে যাই, নিচে যাই, চান করতে হবে।
নিয়ে ভিড়।
বলো কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি আগের থেকে ভালো, জাস্ট একটু জেনারেল উইকনেস ছাড়া আর কিছু না।
হ্যাঁ, এত ওষুধ খাচ্ছ, জেনারেল উইকনেস তো হবেই।
আর জেনারেল উইকনেস,
আগের থেকে তো ভালোই আছে, অনেকটাই ভালো আছে।
জেনারেল উইকনেসটা আছে।
এখন কি ফ্রেশন আপ হতে যাচ্ছ?
একটু ফ্রেশ হলাম, আজকে তো হাওয়া দিচ্ছে।
হুম, তাও একটু একটু ঠান্ডা আছে।
না, আজকের দিনটা একটু ঠান্ডা লাগছে, তার কারণ উইকনেসে একটু ঠান্ডা বেশি লাগে, আর তাছাড়া
না একটু ঠান্ডা সকালে, আবার না না আবার দেখবে সন্ধ্যের দিকে তখন আবার একটু গরম লাগে, এই ওয়েদার হয়েছে।
তোমার আছে তখন গরম লাগে, সিজন চেঞ্জ হচ্ছে তাই জন্য।
তো হয়ে গেল চান কমপ্লিট। তো চানের আগে দেখলে মার সাথে একটু, মা দেখো মায়েদেরকে মানে মানে এখন সন্তান যতই বড় হয়ে যাক, যে মাদেরকে যখন মানে জড়িয়ে ধরা হাগ করায়, ওটা হলো মানে কি বলবো পৃথিবীর মানে মানে মনে হবে আমরা ঈশ্বরকে যদি, মানে ঈশ্বর যদি আমাদের চোখের সামনে আসতো, তাকে যদি আমরা ফিল করতে পারতাম, ওরকম করেই মাকে ফিল করা। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে ছাদে যেটা বলছিলাম, সত্যি একদম মন থেকে বলছি, আমি পুরোনো মানে আমি এমনই একটা মানুষ, আমি একটু পুরোনো দিন টাইপের, মানে আমার ভীষণ পুরোনো দিন মনে পড়ে, মানে পুরোনো সেই স্কুল ডেজ, সেই college days, specially school days, তারপরে হলো আগে মানে আগের যেই লাইফটা আর কি, আগের লাইফ বলতে আমি বোঝাতে চাইছি যে দেখো এই যে কোভিডের আগে, মানে কোভিডের পরে কোভিডের আগে কিন্তু একটা ভাস্ট ডিফারেন্স আছে। কোভিডের হওয়ার পর, যে লকডাউন হওয়ার পর তারপরে আবার সব নর্মাল হলো, ঠিক হলো, কিন্তু কোভিডের আগে যেই লাইফটা ছিল না, সাম আমার মনে হয় না সেই লাইফটা ফিরে এসছে, না ছিল। এখন সব সবাই ওয়েব সিরিজ, নেটফ্লিক্স, ইয়ে মানে এখন ডিজিটালি মানে টোটালি আমরা অনেক অ্যাডভান্স, এখন অনলাইনে বাচ্চাদের ক্লাস হয়, এখন ওয়ার্ক ফ্রম হোম হয়। আগে ভাবা গেছিলো ওয়ার্ক ফ্রম হোম, সো আগের যেই লাইফটা সামহাও ওইটা এখনও কিন্তু মিসিং। মানে কোভিডের আগে আমাদের যেই জীবনটা ছিল, কোভিডের লকডাউন পরে যে জীবনটা এসছে, মানে কিছু মানে হয়তো সব ঠিকই হয়ে গেছে, কিন্তু কোথাও একটা একটা পরিবর্তন কিন্তু ঘটেই গেছে, আমার একটা ফিল হয়। আমার আরও ফিল হয় মানে কিছু কিছু মানুষের কথা মনে পড়ে যায়, যে মানুষগুলো আমাদের এখন মানে পৃথিবীতে নেই, যেরকম আমার দিক থেকে বলো, আমাদের ফ্যামিলির দিক থেকে বলো, যেরকম আমার আমার দিদা, আমার মার পিসিরা, কাকিমা, আমার মা কাকিমা, তারাও তো আমার দিদাই। সো আগেকার দিনে মানে আগে কোভিডের আগে মানে আমরা এরকম শীতকালে আমরা খুব মানে যেতাম, বাইরে ঘুরতে যেতাম, তো তখন সবাই জীবিত ছিল। এখন এই জেনারেশনে সবাই মানে তারা এখন বাইরে থাকে আর কি। আমাদের সেকেন্ড যে জেনারেশন, আমার পিসির ছেলেমেয়েরা, কাকিমার ছেলেমেয়েরা সবাই তো এখন বাইরেই থাকে, তো মানে ইন্ডিয়াতে কেউ থাকে না, সব বাইরেই থাকে। কিন্তু তখন সামহাও মা মায়েরা যখন মানে জীবিত ছিলেন তখন ছেলেমেয়েরা আসতো, মানে আমার মার পিসির সাইডের ছেলেমেয়েরা বলছি, তারপর মার কাকিমার ছেলেমেয়েরা, তখন তাদের সাথে আবার দেখা হতো, কাজিনদের সাথে, মা তার কাজিনদের সাথে দেখা করতো। সো তারপর একটা গেট টুগেদার হতো। এখন কোথায় জানি, এখন তো সব পার্টিজ ইয়ে, সেই ফ্যামিলি গেট টুগেদারটাও কোথায় হারিয়ে গেছে। তাই জন্য মানে একটু নস্টালজিয়া, আজকে আমি ব্লগটাতে একটু নস্টালজিয়া হয়ে পড়ছি। পুরোনো দিনগুলো আমি খুব মিস করি, স্পেশালি স্কুল ডেজগুলো। স্কুল ডেজ হলো এমন একটা জেনুইনলি আমরা তখন ইনোসেন্ট, জেনুইনলি ইনোসেন্ট, সত্যিকারে ভালোবাসা বলো, সত্যিকারে বন্ধুত্ব বলো। তারপরেও কলেজ হয়, তারপরে আমরা আরও অনেক পড়াশোনা মানুষ করে, অফিস লাইফে তো মানে ওয়ার্ক লাইফে তো ওইভাবে বন্ধুত্ব, ওইভাবে all are colleagues, all are competitors, তো সেইভাবে হয় না। আসল বন্ধুত্ব, আসল সেই মানে বন্ধু যাকে আমরা বলছি স্কুল লাইফ কলেজ লাইফেই হয়। সো স্কুল লাইফে হলো আমরা জেনুইনলি আমরা, বা কলেজ লাইফে গিয়েও তো একটু আমরা বড় হয়ে যাই, তখন একটু পাকামো সব আমাদের মধ্যে ঢুকেই যায়, তো তখনও সেই মানে ইনোসেন্সটা যেটা স্কুল লাইফে থাকে, কলেজ লাইফে আরও আমরা একটু বড় হয়ে যাই, কিন্তু স্কুল লাইফের এই ইনোসেন্সটা কখনো আর ফিরে আসে না। তো স্কুল লাইফ কখনো ফিরে আসে না। তো পুরনো এই দিনগুলো না, মানে এখন যে দিন আছে পুরোনো দিন, পুরোনো দিন কখনো, এখন আমার মনে হয় বেশিরভাগ মানুষই আমরা প্রচণ্ড আমরা আর্টিফিশিয়াল, কারোর মধ্যে সত্যিকারের সেই এটা নেই, মানে এটা করার হলো করতে, কারণ ভালোবাসাটাও কেমন আর্টিফিশিয়াল হয়ে গেছে। সে পুরোনো দিনে, সে আগেকার দিনে যেই ভালোবাসাটা ছিল, আগেকার দিনে যে বন্ধুত্বটা ছিল, এখন সবই স্বার্থ, এখন সবই পলিটিক্স, সবই মানে লেনদেন আর কি। ওই বলেন এখন একটা নতুন নাম হয়েছে ফ্রেন্ডস অফ বেনিফিট, মানে ফ্রেন্ডস অফ বেনিফিট এটা বলিউড থেকে আমি শুনেছি, অনেকে বলে, মানে আর কোনো ইন্টারভিউতে আমি শুনেছিলাম। এখন মানে আমার এমনি সাধারণ মানুষের মধ্যেও এটা আছে আর কি, যে সব কিছুর পেছনে কিছু না কিছু থাকে, কিছু না কিছু স্বার্থ থাকে। কিন্তু তখনকার দিনে স্পেশালি স্কুল লাইফে কিন্তু এগুলো ছিল না। তখন সত্যিকারের বন্ধুত্ব, সত্যি সত্যিকারের ভালোবাসা, সেই কখন স্কুল ছুটি হবে, স্কুল ছুটি হয়ে এই সামনে যে আইসক্রিম কাকুটা আছে ওখান থেকে স্টিক আইসক্রিম খাওয়া, সেই দিনগুলো যেন কোথায় যেন হারিয়ে গেছে। আর কি সেই দিন ফেরত আসবে? আমাদের মধ্যে, আমাদের মানুষের মধ্যে এত বেশি আমরা বড় হয়ে গেছি যে ভেতরের বাচ্চাটাকে আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু আমি এটা বিলিভ করি প্রত্যেকটা মানুষের মধ্যে, সে যতই বড় হয়ে যাক না কেন, যত বয়স হয়ে যায়, ভেতরের বাচ্চাটাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হয়। তাহলেই আমরা তাহলে আমরা মনে হবে আমরা বেঁচে আছি। এত বেশি আমরা বুড়ো হয়ে গেছি, এত বেশি বড় হয়ে গেছি, এত কিছু বুঝে গেছি, কোথাও যেন সেই বাচ্চাটা, সেই ইনোসেন্সটা আমরা হারিয়ে ফেলছি। তো আমি সবসময় একটা বিলিভ করি প্রত্যেকটা মানুষের মধ্যে সেই ইনোসেন্সটা যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি, তবেই জীবনটা সুন্দর, তবেই জীবনটা আমরা জীবনে ভালো থাকা যায়। জীবনে কষ্ট তো থাকবে, আপ ডাউন কষ্ট তো থাকবে, কিন্তু যদি ভেতরে সেই ইনোসেন্সটা আমরা জাগিয়ে রাখি না, অনেক কিছু থেকে আমরা বেঁচে যেতে পারি। তো অনেক কথা বললাম, হয়তো অনেকই লেকচার দিলাম, তাই হোক মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এই ব্লগটা আজকে এই অবধি রাখলাম, ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। লাইফস্টাইল ব্লগ না, দেখো ব্লগের মধ্যে অনেক পার্ট থাকে, সবসময় লাইফস্টাইল ব্লগ আমার দিতে ইচ্ছা করে না, এই এখন এই খেলাম, এখন এই উঠলাম, এখন এই রান্না হচ্ছে, সবসময় এটা ভালো লাগে না। সো ব্লগের মধ্যে যদি আমি তোমাদের সাথে কিছু কথা বলি, কিছু শেয়ার করি, গল্প করি, তো সেটাও ব্লগের মধ্যেও আমি করতে পারি। তো চলো ব্লগটা এখানে এন্ড করলাম। নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।